হইলো নিয়ে বইছে, টাকা নিয়ে বইছে।
টাকা নিস করতে আমার ইনকাম 20 টাকা।
মেহেরুন কয় টাকা পাইছে আপনাদের সাথে শেয়ার করবো নিয়ে পরে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম সকাল থেকে নতুন একটি ব্লগ।
আমিও যাবো।
তো কালকে গেছে ঈদের দিন, আজকে কি কি রয়ে গেছে তা হলো আপনাদের সাথে শেয়ার করব, কতটুকু খাওয়া হয়েছে। তো চলেন যাই দেখে আসি কি কি রয়েছে। তো সেগুলো আজকে এখন খাবো সকালবেলা। রাত্রে এই যে আর কি নাস্তা বানাবো না, কারণ নাস্তা বানালে হলে এগুলি খাওয়া হবে না, এর জন্য ভাবছি এগুলি আগে খাবো, তারপরে দরকার পড়লে নাস্তাটা পরে বানাবো।
কাইতে কাইতে কাইতে
তো মেয়ে ঘুম থেকে উঠেই হলো শুরু করে দিছে কোথায় যাবে ঘুরতে, সে কোথায় যাবো বলেন। কারণ ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেছে, চুল বেঁধেছে। আর তার ভাইকে হলো কালকে সে 60 টাকা দিছে, তো সে সকালবেলা নিয়ে নিল। 20 টাকা হলো তার, আর 40 টাকা হলো মেয়ের, 40 টাকা। এই দেখেন খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়ি রয়ে গেছে। সেমাই রান্না করছি, সেমাই রয়ে গেছে, এখানে 2 কোটি সেমাই আছে। জি, তো এগুলি থাকতে আবার বাড়তি যদি নাস্তা তৈরি করি তাহলে তো আর খাওয়া হবে না। কেস নিয়ে আসছো কেন? আর কেটে ফেলাইবা? না না না, নতুন পেন, আল্লাহ খবরদার, পেন কাট পাকা, তোমার টাকা তো তোমার দিয়েই দিছে।
না।
হ্যাঁ টাকা দিয়ে দিছে, পেন দিয়ে দিতে হইব।
না, আমার 10 টাকা দিয়েছে।
ছিঁড়া দেবো, কাটতে দেবো স্যার।
না না না, আমার 10 টাকা দিয়েছে।
হ্যাঁ
আর 10 টাকা দিতেছে।
10 টাকা দিছে, আর 10 টাকা দিছিস কে? 10 টাকা দিছিস কে?
ও 10 টাকা, 10 টাকা
দেখি আমি গইনা দিই কয়টা হলো।
22।
1 টাকা 22 টাকা কে? এটা দেখলাম দুইটা 20 টাকার নোট, 20 টাকার নোট গেল।
ম্যাজিক।
দে দে দে, 8 টাকা দে। তো এখন কি করবো, খিচুড়ি কি গরম করে দিই?
না সময়
সবাই খাবি খিচুড়ি, পরে খাবি।
না।
আচ্ছা তো বসে পড়ো, আমরা সেমাই খাই, তারপরে খিচুড়ি গরম করি, তারপরে আবার খিচুড়ি খাবো পরে।
চলে গো, চলে গো।
এই যে দেখেন, এই ড্রেসটা কালকে আমি ঈদের দিন পরছিলাম, তো শেয়ার করা হয় নাই, কেউ আসছিল না ক্যামেরা ধরার মতো, কিন্তু ছিল, আবার ধরাইলে ধরাই পারতাম, কিন্তু ধরার ইচ্ছা ছিল না, মন মানসিকতা ভালো ছিল না, তার জন্য ধরিনি। যতটুকু ভিডিও করছি মনটা খুবই খারাপ ছিল, তারপরও করছি। তো আপনাদের সাথে শেয়ার করবো ঈদের দিনটা, ঈদের দিনের মুহূর্তটা, এই জন্য হলো একটু ভিডিও বানাইছিলাম। আর এই যে ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই ঈদের দিন দেখাইতে পারিনি, তো আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন।
মাসি লেগে।
এই যে হলো ওড়না আর হলো সালোয়ার এক কালারের। আর মেহেরুনের ড্রেস তো দেখছে নেই না, এটা মেহেরুনের গেছে পারে ড্রেস।
এখন এটা খাও না সবাই কেন? ওকে তুই জানি মেহেরুন চা নিয়ে আসো, চা নিয়ে আসো। প্লিজ আসো, আসো। চা নিয়ে মেহেরুন চা নিয়ে আসো। ওদিকে যাচ্ছি, সব পদের সময় দিই।
না, দুই পদের।
দুই পদের ভিজা সময় দিই না?
না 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 না, বিজয় সময় এক পদের খামু এখন।
হ্যাঁ, এরকম এরকম না?
হ্যাঁ। না।
বসো বসো বসো।
আমি এটা খাবো।
নাইস। ঠান্ডা ঠান্ডা কুল কুল।
হইছে।
যে যেটা খেয়ে শান্তি পায় না মেরুন? মেরুন একবার বসো।
এই
এই সময় নারকেল দিলাম না, মজা লাগে।
আমি খাবো আবার ও আবার
যাবি কোথায়? ঘুরতে যাবি কোথায়?
এটা
মেরুন
ময়নট না মেরুন?
না।
কই যাবি তাহলে?
ওই বাজারে
তো কালকে হলো ঈদের দিন গেছে, সেমাই খাওয়া আপনাদের সাথে শেয়ার করি নাই, খালি ছেলেরা খাইছে সেটাই।
নিয়ে যাবি আমাকে?
তো আজকে ঈদের পরের দিন বাসি ঈদ, ঈদ থাকে 7 দিন।
3 দিন।
আমার এটা দারুণ মনে হয়েছে, কিন্তু কালকে খাইনি,
না, আমি মুদি খাবো।
আজকে খাইনি।
তুমি দুধের লোকে।
দে।
হ্যাঁ,
এদিকে ছেলে বসে বসে খাওয়ার জন্য।
না আমি না না।
এখন রাখা লাগবে না তোমার,
তুই না মারা মা।
তোমার রাখা লাগবে না। অন্য
না, এটা কি করতেছে?
কি সেমাই পড়তেছে? টেবিল রয়েছে কাজ খেতে সঙ্গে থাকুন। এর পরের দিন আজকে ঈদের প্রথম দিন রান্না করছি হলো পাবদা মাছ ডাঁটা আলু বেগুন দিয়ে। এখানে আছে করলা ভাজি, এখানে আছে ভাত। এখন হলো ভাত খাবো। কোথাও যাব না, কোথায় যাব? এক জায়গায় যেতে চাইছিলাম কিন্তু এখন যাব না, ভালো লাগতেছে না। তো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকেন।
কি?
তো এখন ভাত খাবো মেয়ে আর আমি। ভাতের চামিচ কই গেছে না,
কালকেও বিচ্ছে নিকা, মানে পরশু দিন।
পাক ঘরে মনে হয় ভাতের চামিচ নিয়ে গেছে। খিচুড়ি রয়েছে দি কতটি, কি করবো বলেন? ভাত খাবো না খিচুড়ি খাবো? আর দেখাইস না, তুই আনাইছিস তুই সর আমার বলতে। করলা ভাজি নিয়ে নিলাম, সাথে মাছ নিয়ে নিই। ওদিক যা ধরে যা। বাবার বাড়ির কাছে নাই, দুঃখের বিষয়, নয়তো আজকে বাবার বাড়ি চলে আসতাম যদি কাছে থাকতো। অনেক দূর যাওয়া সম্ভব না এখন, আবার পরে যাবো, তার জন্য আর কি এখন যাইতেছি না, আমি যাইতাম। তো এখন কটা ভাত খাই, তারপরে মেয়েকে খাওয়াই দেই। প্রচুর গরম পড়ে গেছে অনেক। খাওয়া দাওয়া শেষ করে হলে বসলাম। আজকে চাইছিলাম ঘুরতে যাবো এক জায়গায়, তো ঘুরতে যাওয়া হলো না, ভালো লাগতেছে না, খুবই ঘুম পাইতেছে আমার, এখন ঘুমাবো।
না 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 না, ঘুরতে চলো।
আচ্ছা যাবো না ঘুম থেকে উঠে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আমার মেয়ে দেখেন কি নিয়েছে, কি চিনগাম, চিনগাম না তো এইগুলো হয়েছে কি জানো, স্যালাইন।
চিংগাম সেলাই
এই দেখেন কালকে বকশিত পাইছে, সেই বকশিতের টাকাগুলি দিয়ে এই যে এগুলি কিনছে, খাইছে। আর আড়াইছিলা টাকা হারাইছি কিনা জানি
না, দোকান দিয়ে দিছি, দোকানে টাকা নেই আমার টাকা।
না। তুমি কথা বলো একটু, বলো হ্যালো বন্ধুরা কেমন আছেন?
হ্যাঁ বন্ধুরা, ভালো ভালো লাগে না বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা আমি রান্না করছি।
ওঠো। সে হলো তার আব্বুর সাথে কথা বলবে এখন। সে বলতেছে আমার আব্বুর কাছে ফোন দাও, আমি আমার আব্বুর সাথে কতদিন মানে হেরে কখনো কথা বলিনি। তুমি বলো, বলছি তুই বল, তুমি আমাকে তুই কওকে, আমাকে বলবা মেহেরুন্নেসা। তো আর আব্বুর সাথে বেশ একটা কথা কইতাছি না আর কি, অভিমান করেছি।
তুমি বলবা কালা কোনো খালা না, না।
এইভাবেই অভিমান করছি মানে, তো সেই জন্য ফোন দিলে পরে ওই আর কি কথা কইব না, আমার সাথে কথা বলো, মার সাথে কথা বলো, মা তুমি আব্বুর সাথে কথা বলো, নাহলে কথা বলবো না, এরকম বায়না করে। সকালবেলা ফোন, হ্যাঁ, তারপর ও জর্গও করে, আবার জর্গও করে আমার সাথে।
তারপর ঝগড়া, ঝগড়া
তো সকালে ফোন দিছে, খিচুড়ি খাইতেছে, অনেক ওরে জিজ্ঞাসা তুমি কি খাইতেছো মা, আর ওই ওরে জিজ্ঞেস করছে, ওই বলবো না, ওই না বললে আমারে বলে তুমি বলো, তুমি বলো না, আমি বলি না কে, সেই জন্য শুরু করলো কাহিনী। বাধ্য আমার বলতেই হইব, জর্গা জর্গা শুরু করে দিল আমার লাগে, বুঝছেন?
ঝগড়া ঝগড়া।
আমার বাধ্য বলতেই হবে যে মেহেরুন খিচুড়ি খাইতেছে। এখন আবার খাওয়া দাওয়া শেষ হয়েছে দুপুরে, এখন বলতেছে আমার আব্বুরে কখনো দেখি না, আমার আব্বুরে ফোন দাম, তো তুই দে, তুই বললো কে, তুমি বলবা, তাই ফোন দিতে পারো,
তারপর তুমি খালো খাও, আমি মেরুন বাজে।
আমি তোমার খালা কম।
তারপর আবার মেরুন
আচ্ছা, তো এখন কি তোমার আব্বুরে ফোন দেওয়ার লাগবো? আমি কিন্তু কথা কম না,
ঝগড়া শুরু করবো
আমি কথা না খুলে আমার লাগে জর্গা শুরু করে দেবো। দেখছেন অবস্থা? কার কার বাচ্চা এমন করে অবশ্যই কমেন্টে বলবেন।
না। তুমি অনেক ফোন দাও, তুমি কথা করবা
আমি কথা কম না, তোর আব্বুর সাথে আমার জর্গা লাগছে।
এখন।
আচ্ছা কম নেই, ফোনটা দিন না, তুই কথা কইস,
না তুমি করবা
আমি কি কম,
আবার যা করবে যাও সুন্দর।
মানে আমার যা মন চাইবো তাই কম, তা আমার কোন লাগবে কথা না, না খুলে না।
আমি
ওঠ উঠ, ওইটা বসো। তোর আব্বু আমার কথা শুনবে না, কথা শুনে তোর আব্বুরে বলবি, কি বলবি? বলবি যে আমার আম্মু যে কথাটা বলে তোমাকে, তুমি এটা শুইনো আব্বু, তাইলে আমার আম্মু তোমার সাথে কথা বলবো, বুঝতে পারবি? তাহলে কবি কিন্তু আজকে, হ্যাঁ, নাহলে কিন্তু আমি জামগা থাকুম না, আমি জামগা,
কই যাবা
যেন মন চাইবো না জামগা,
বলো, কই যাবা, কই যাবা বলো।
তোর নিম না তো। যেদিকে এই যে দুইটা চোখ না আমার, এই দুইটা চোখ দিয়ে যেদিকে মন চাইবো ওইদিকে জামগা।
হ্যাঁ না আমি কথা বলবো, তুমি কথা বলবা।
তোর আব্বুরে তাহলে কই পারবি আমার আম্মু যে কথাটা বলছে তোমার সেই কথাটা শুনবা আব্বু, সেটা কোন যাবো না কি কথাটা?
কি কথাটা? না
ওই একটা কথা আছে, ঘুরতে যাবো, ঘুরতে, তোর আব্বু ঘুরতে যেতে চায় না বুঝছো, কারণ সেটা তুই কবি, বুঝতে পারবি না?
আবার
যে আমার আম্মু যে কথাটা তোমাকে বলছে আব্বু, তুমি সেই কথাটা শুইনো, বুঝতে পারবি?
কি কথাটা?
এই যে ঘুরতে যাওয়ার কথা,
না আমি আব্বুরে বলবো কি কথাটা?
ওটা আব্বুরে জিজ্ঞেস করিস কি কথা। কি কবি আব্বুরে, কি কবি?
আব্বু আমি
না আমি না, আব্বু আমার আম্মু যে কথাটা তোমাকে বলছে সেটা শূন্য।
শুনো।
কইতে পারবি কেমনে কবি কদি?
আব্বু আমার মা এই কথা শুন,
আমার মার কথাটা শূন্য,
আমার মায়ের কথা শুনো।
আমার মা তোমাকে যা বলছে তা শূন্য, এটা বলতে পারবা? ওকে কি বলবা আবার বলো তো।
আব্বু আমার মায়ের সঙ্গে কথা বলবো।
না, আমার আম্মু আমার মা যে কথাটা তোমাকে বলছে সেটা শূন্য। বাবা তো সত্যি? তাহলে আমি অনেক ফোনটা দিন দিন। তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ লাগে নাই, সাধারণ একটা কথার জন্য আমি কথা বলি না, সে আমাকে কিছুই বলে না, আমিও তাকে কিছু বলি নাই, আমি অভিমান করেছি তার সাথে। তো আপনারা কিছু মাইন্ডে নিয়েন না যে স্বামীর সাথে ঝগড়া হয়েছে তা না, আমাদের সাথে ঝগড়া হয় না কখনো। এমনি কোনো মানে রাগ অভিমান আছে না স্বামী স্ত্রীর ভিতরে, সেটাই, এর বেশি কিছু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।